আমর ই দয়েতে মদিনা নয়নে মদিনদিন শ্রীদে মাজি ও যাব মদিনা আমার হৃদয়তে দয়েতে কাবা নয়নে মদিনা হৃদয়তে দায় কাবা নয়নে মাদিনা সেরে দেব মাদিনা ছেড়ে যাব মাদিনা দেদ পাল তুলে দে মাঝি হেলা করিস না পাল তুলে দে মাঝি হেলা করিস না সেরে দেোকা মাঝি যাব মাদিনা সেরে দিলো কামাজি জি যাবো মাদিনা সেরে দেউ কামা যাবো মাদিনা নবী নিয়লো মায়া মিনার ঘরে হাসিলে হাজার মানি মুক্তা জরে মায়া মিনার ঘরে হাসিলে হজার মানি দিলে মুক্তা জরে দয়াল মুর্শিদ যার শখা তার কিসের ভাবনা মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা ਅਮਰ ਹਿਦਾਇ ਮਾਜੇ ਕਾਬਾ ਨਾਇੋਨੇ ਮਦੀਨਾ ਅਮਰ ਹਿਦਾਇ ਮਾਜੇ ਕਾਬਾ ਨਾਇੋਨੇ ਮਦੀਨਾ ਦਦ ਪਾਲ ਤੁਲੇ ਦੇ ਮਾਜੀ ਹੈਨਾ ਕੋਰਿਸ਼ਨਾ ਸਿਰ ਦੇ ਲੋ ਕਾ ਮਾਜੀ ਜਾਬੋ ਮਦੀਨਾ নুরের রশুনিতে দুনিয়া গাছে ভরে সুনুরের বাতি জলে মাদিনার ঘরে গরে অনুরের রসুনিতে দুনিয়া গাছে ভরে সেনুরের বাতি জলে মাদিনার ঘরে ঘরে দয়াল নবী জিরোই উম্মত দোজো কি হবে না নবী ও উম্মত দোজো কি হবে না আমার হৃদয় মাঝে কাবা নয়নে মাদিনা अमर हृदे कयुनि मे त पी हेला करिस ना सरे दे लोकाजी मदिना